নিজের অধিকার আদায়ের আন্দোলন করতে গিয়ে যদি কেউ মারা যান, তাদেরকে কি শহীদ হিসেবে বিবেচনা করা যায়? আমরা এর আগে বিভিন্ন প্রশ্ন উত্তর এ সম্পর্কে বলেছি। মানুষের ন্যায্য অধিকারের কথা বলতে গিয়ে তিনি যদি খুনের শিকার হন, তিনি আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ হাদিস রয়েছে এক্ষেত্রে, মান কুতিলা দুনা মাজলামাতিহি, যে ব্যক্তির কোনভাবে তার অধিকার হরণ করা হয়েছে, তার প্রতি জুলুম করা হয়েছে এবং সেটার বিরুদ্ধে সে কথা বলতে গিয়ে বা সেটার বিরুদ্ধাচরণ করতে গিয়ে বা নিজের অধিকারকে আদায় করতে গিয়ে তিনি যদি জুলুমের শিকার হয়ে মারা যান, তাকে যদি খুন করা হয়, তাহলে তিনি আল্লাহর কাছে ফাহুয়া শহীদ, তিনি আল্লাহর কাছে শহীদ হিসাবে মর্যাদা পাবেন। অন্য আরেকটা হাদিস আছে বেশ প্রসিদ্ধ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেটি হলো মান কুতিলা দুনা মালিহি, যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যাবে, মান কুতিলা দুনা দামিহি, যে ব্যক্তি তার জীবন রক্ষা করতে গিয়ে মারা যাবে, অমান কুতিলা দুনা আহলিহি, যে ব্যক্তি তার পরিবারকে রক্ষা করতে গিয়ে মারা যাবে, ফাহুয়া শহীদ, সে ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করবে। কিন্তু এখানে বিষয়টা এরকম হবে যে সে মারামারিতে লিপ্ত হয়নি সচরাচর, জীবন রক্ষার জন্য ধস্তাধস্তি করেছে, নিহত হয়েছে, সম্পদ রক্ষা করতে গিয়ে তাকে সন্ত্রাসী গুলি করেছে, খুনি গুলি করেছে, সে নিহত হয়েছে, শাহাদাতের মর্যাদা পাবে। কিন্তু যদি কেউ নিজে মারামারিতে লিপ্ত হয়, সে নিজে আরেকজনকে মারতে গেছে, একটা হলো জীবন রক্ষা করতে গিয়ে সে প্রহার করতে গেছে, ভিন্ন বিষয়, কিন্তু না এমনি সাধারণ যে মারামারিগুলো হয় আমাদের সমাজে, বিভিন্ন বিষয় মতো পার্থক্য হয়েছে, মারামারি শুরু হয়ে গেল, এখানে মরলেই যে শহীদ হবে এত সহজ না। আবার এটা আমার মনে রাখতে হবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হলো সাধারণ মারামারির কথা বলছে, সে জীবন বাঁচাতে গিয়া তার জীবন হানি করতে হচ্ছে, সেখানে রক্ষা করতে গিয়ে সে মারা গেল, তার সম্পদ ছিনিয়ে নিচ্ছে, সেটা সে বাঁচাইতে গিয়ে মারা গেল, এগুলো শাহাদাতের মর্যাদা পাবে। কিন্তু আমাদের সমাজ যেটা হয় সচরাচর মারামারি, যেটা বললাম যে কোনো একটা বিষয় নিয়ে ইস্যু নিয়ে গণ্ডগোল হলো, দুই গ্রামের মানুষের মধ্যে বিতণ্ডা হলো, মারামারি হলো, হ্যাঁ শয়তান আপনার কাছে দেখাবে এটা তো আমার অধিকার আদায়ের জন্য মারা যাচ্ছি। তো এইরকম মারামারি যদি হয় তাহলে সেক্ষেত্রে সেখানে মারা গেলে শহীদ হওয়া এত সহজ হবে না। দেখতে হবে যে ঘটনা কি ছিল, সেটা আদৌ কি তার প্রতি জুলুমের শিকার হয়েছে নাকি সে নিজেও মারতে গেছে, তাকে মারতে আসে নাই, সে নিজেই কি গেছে, মারতে গেছে, এখন মারতে গিয়ে আরও মায়ের খায়া মরে গেছে উল্টা, হয় না এরকম অনেক সময়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরকম ব্যক্তি জাহান্নামে যাবে যে নিজে মারতে গেছিল কিন্তু পারে নাই, উল্টা আরও মায়ের খায়া মরছে, এরকম ব্যক্তি জাহান্নামে যাবে। আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরকম ব্যক্তি যে হত্যাকারী সেও জাহান্নামে যাবে, যে নিহত সেও জাহান্নামে যাবে। প্রশ্ন করলো হয় আল্লাহ রসুল, যে হত্যাকারী সে জাহান্নামে যাবে কেন এটা তো বুঝলাম, যে নিহত বেচারা খুন হয়েছে সে জাহান্নামে কেন যাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কারণ সেও আসলে যে খুন করছে তাকে মারতে গেছিল কিন্তু পারে নাই, উল্টা আরো মরে গেছে। যেহেতু তার উদ্দেশ্য ছিল মানুষ হত্যা করা, সেজন্য সেও কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই জন্য ভাই মারামারি করা, মানুষকে হত্যা করার জন্য উদ্যত হতে যাওয়া, এটা এত বড় জঘন্য অপরাধ। আপনি করতে পারেন নাই, মায়েরা তারে খুন করতে পারেন নাই, উল্টা নিজে খুন হয়ে গেছেন, তারপর আপনার আল্লাহর কাছে কী হবে জবাবদিহি করতে হবে। মানুষের জীবনের মূল্য এত বেশি, চাইলেই মাথা গরম হয়ে গেল আর দিলাম বাড়ি, মাথা গরম হয়ে গেল আর অস্ত্র নিয়া দিলাম তাকে হত্যা করে, এটা একজন ন্যূনতম বিবেক সম্পন্ন মানুষ, আল্লাহ সম্পর্কে ন্যূনতম ধারণা আছে, বিশ্বাস আছে, এরকম মানুষের কাজ হতে পারে না। তবে এটা ঠিক যে জুলুমের শিকার হয়ে মারা গেছেন, অধিকারের কথা বলতে গেছেন, নিজের অধিকারের কথা চাইতে গেছেন, আপনাকে খুন করে দিল, অবশ্যই আশা করা যায় আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। অন্যায়ভাবে মানুষ হত্যা করলে ইসলাম শরীয়ত অনুযায়ী তার বিচার কি হবে? দেখুন, মানুষ হত্যা আল্লাহর জমিনের সবচেয়ে বড় অপরাধগুলোর মধ্যে থেকে একটি। আপনারা একটি প্রসিদ্ধ হাদিস শুনেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবু আস-সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক মহাপাপ অপরাধ থেকে বেঁচে থাকবে, সতর্ক থাকবে। এর ভিতরে এক নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা। এরপরে সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর মধ্যে একটা হলো ওয়াকাতলুন নাফস, কোনো মানুষকে হত্যা করা। এটা এত বড় অপরাধ, আল্লাহ বলেছেন যে যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করবে, ফাকা আন্নামা কাতালান নাসা জামিআ, একজন মানুষকে হত্যা করলে কেমন যেন সে গোটা বিশ্বের সব মানুষকে কি করলো, খুন করলো। একটা মানুষকে খুন করা আর বিশ্বের সব মানুষকে খুন করা এটা সমান কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন যে মান কাতালা মুমিন ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, কোনো নিরপরাধ মানুষকে হত্যা করবে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ফাজাযাউহু জাহান্নামা, তার শাস্তি হলো সে জাহান্নামে থাকবে চিরকাল। দ্বিতীয়ত হলো ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হবেন, ওয়া লাআনাহু, তাকে আল্লাহ তাআলা তার প্রতি লানত বর্ষণ করবেন, আল্লাহর রহমত থেকে তাকে আল্লাহ সরিয়ে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য ওয়াআদ্দালাহু আযাবান আযীমা, তার জন্য কঠিন শাস্তি আল্লাহ তাআলা প্রস্তুত করে রাখবেন। এই জন্য ভাই, মানুষ খুন করার অপরাধ এত ভয়ঙ্কর যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আল্লাহি মিন কাতলি মুমিনিন আও কামা ওয়ারাদা ফিল হাদিস। কোনো ইমানদারকে হত্যা করা, কোনো মুসলিমকে হত্যা করা, এটা আল্লাহর কাছে গোটা পৃথিবীর পতনের চাইতেও ভয়াবহ। এবং দুনিয়ার আদালতে একজন মানুষকে পাঁচজন মানুষ মিলে খুন করলে, একজনে ধরলো আরেকজনে খুন করলো, তো সহযোগী যারা তাদের বিভিন্ন মেয়াদে শাস্তি হয়, আর যে মেইন অপরাধ করে তাকে হয়তো চরম শাস্তি দেওয়া হয়। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মানুষের হত্যায় যদি গোটা পৃথিবীর সব মানুষ সামিল হয়, এটা লিটারালি হয়তো এভাবে সম্ভব না, কথার কথা, গোটা পৃথিবীর সব মানুষ মিলে এক একজন এক একভাবে ভূমিকা রেখেছে, কেউ তার নামে একটা মিথ্যা প্রপাগান্ডা ছড়াইছে, তার নামে ট্যাগ দিয়ে তার রক্তকে হালাল করছে, হ্যাঁ, কেউ তার খুনের ঘটনাকে ধামাচাপা দিছে, হ্যাঁ, তার কেউ সাংবাদিকতার নাম দিয়ে সেখানে অংশগ্রহণ করেছে, কেউ হয়তো অস্ত্রটা আগায় দিছে, কেউ হয়তো পরিবেশটা তৈরি করেছে। যে যেভাবে হোক, কোনো একটা মানুষের হত্যায় যদি গোটা পৃথিবীর সকল মানুষ জড়িত হয়, আল্লাহ সব মানুষকে জাহান্নামে দিতে কুণ্ঠাবোধ করবেন না। একটা মানুষের জীবনের মূল্য আল্লাহর কাছে এত বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাকে লক্ষ্য করে বলেছেন, হে কাবা, ওই আল্লাহর শপথ করে বলছি যার হাতে আমার জীবন, তোমার মর্যাদার চাইতে একজন মানুষের, একজন ইমানদারের সম্মান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। অতএব কাবা ঘর ভেঙে ফেললো কেউ, চুরমাচুর করে ফেললো, এই লোকটা যত বড় অপরাধী, একজন মানুষের জীবন হানি করলো, সম্মান হানি করলো, তার সম্পদের হানি করলো, সে তার চাইতে বেশি বড় অপরাধী। এই জন্য মানুষ খুনের অপরাধের ভয়াবহতা যদি মানুষ বুঝতো, তাহলে মানুষ মানুষকে খুন করার এই দুঃসাহস কোনোদিনই করতো না। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। শুধু মানুষ খুনই নয়, মানুষের সম্মান হানি, এটাও কিন্তু ভয়াবহ অপরাধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন যে ইন্না আমওয়ালাকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি বালাদিকুম হাযা ওয়া ফি শাহরিকুম হাযা। এই দিনটি জুমার দিন এবং আরাফাতের দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দিনটি যেরকম সম্মানিত, এই জায়গা আরাফাত ময়দান যেরকম সম্মানিত, এই মাস জিলহজ মাস যেরকম সম্মানিত, ঠিক একইভাবে তোমাদের জীবন, সম্পদ এবং মর্যাদা আল্লাহর কাছে এতটা সম্মানিত। এগুলোর সম্মান হানি করা যেরকম জঘন্য অপরাধ, ভয়াবহ, ঠিক একইভাবে কোনো মানুষের সম্মান, জীবন এবং সম্পদ হানি করা অপরাধ। আমরা হয়তো অনেকে খুন করি না, কিন্তু মানুষকে অপমান করি, মানুষকে লজ্জা দিই, মানুষকে অসম্মান করি, মানুষকে ছোট করি, মানুষের সম্পদ হানি করি, টাকা মারি, তার হক নষ্ট করি। মনে রাখবেন, পুঙ্খানুপুঙ্খ করে এগুলোর বিচার হবে। আপনার আমলে, নেকামলে, আপনার জিকির আজকারে, তেলাওয়াতে, তাসবিতে, দুরুদে, দোয়া, ইস্তেগফারে, এগুলোতে একটু কম আছে, বাঁচতে পারবেন। কিন্তু মানুষের এই হকগুলো নষ্ট করেছেন, কাউকে ছোট করেছেন, তাচ্ছিল্য করেছেন, অসম্মান করেছেন, সম্পদ নষ্ট করেছেন বা জীবনহানি করেছেন, খুন করেছেন, মনে রাখবেন বড় কঠিন এবং ভয়ঙ্কর পরিণতির সামনে আসছে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে আমলের ক্ষেত্রে, আর অন্য সমস্ত বিষয় আশয়, বিচার আচার, মানুষের লেনদেন সম্পর্কিত বিষয়ে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে মানুষের খুনের। এর শাস্তি হবে সবচেয়ে ভয়াবহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। কোনোভাবে যেন এই অন্যায় আমাদের দ্বারা কোনোদিনই না হয়। মানুষ কখন ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় চিহ্নিত করতে পারে না, এর কোন ইসলামিক ব্যাখ্যা আছে কিনা? মানুষের অন্তরে যখন মোহর মেরে দেওয়া হয় তখন সত্য আর অসত্য সে নিরূপণ করতে পারে না। মোহর কখন মারা হয়? নানা কারণে হয়। একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরপর তিন জমা কেউ যদি না পড়ে তাহলে তার অন্তরে মোহর মেরে দেওয়া হয়। মোহর মারা মানে হলো তার অন্তরটা নিষ্ক্রিয় হয়ে যায়। অন্তর দ্বারা ভালো মন্দ নিরূপণ করবে, তার মন বলবে এটা ভালো এটা খারাপ, এই হিতাহিত জ্ঞান তার আর থাকবে না। এরকম আরও অনেক বিষয় আছে যে বিষয়গুলোর কারণে মানুষের অন্তরটা নিষ্ক্রিয় হয়ে যায়, তার ভিতরে তার কাছে সত্য আর অসত্য পার্থক্য সে করতে পারে না। তো এই জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে হয় যেন আল্লাহ তাআলা আমাদের অন্তরে মোহর মেরে না দেন। নানা কাজ আছে, এর ভিতরে একটা বিষয় হলো যে মানুষ যখন গুনাহ করতে থাকে, পাপাচার করতে করতে, আপনার একটা হাদিস শুনেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন কোনো একটা পাপ করে, অপরাধ করে, তার অন্তরে একটা দাগ পড়ে, স্বচ্ছ আয়নার মতো, আয়নাতে যেরকম একটা দাগ পড়ে তার অন্তরে একটা দাগ পড়ে। আর আরেকটা অপরাধ করলে আরেকটা দাগ পড়ে, আরেকটা অপরাধ করলে আরেকটা দাগ পড়ে, এভাবে পড়তে পড়তে তার অন্তরটা কি হয়ে যায়? কালো হয়ে যায়। ওই আয়নাতে যেরকম দাগ পড়ে পরিপূর্ণ আয়না কালো হয়ে যায়, তার অন্তরটা এরকম হয়ে যায়। তখন আয়না যদি অনেক দাগে ভরে থাকে, ওই আয়না যদি আমরা চেহারা দেখি, চেহারার ত্রুটি বিচ্যুতি ধরা পড়বে?
এই আয়না দিয়ে যেরকম ভালো মন্দ নিরূপণ করা যাবে না, ঠিক একইভাবে একজন মানুষ যখন তার অন্তরে নানান অপরাধ করতে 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 গুনাহ তার কাছে কোনো ব্যাপার না, সে মিউজিক শুনে, সে হারাম জিনিস দেখে, সে গালিগালাজ করে, খারাপ বন্ধুদের সাথে উঠে, নামাজ পড়ে না, অন্যায় সব রকমের অন্যায় সে করে। এই অন্যায়গুলো করতে করতে তার অন্তরটা ওই যে দাগ পড়তে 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 ময়লাযুক্ত আয়নার মতো হয়ে যায়। এই অন্তর দিয়ে এটা সত্য, এটা অসত্য, এটা হক, এটা বাতিল, এ অত্যাচারী, এ অত্যাচারিত, এটা পার্থক্য সে করতে পারে না, তার বিবেক কাজ করে না। এই জন্য দেখবেন অনেক মানুষ, এত সুন্দর সুস্থ বিবেক সম্পন্ন মানুষ, তিনি একটা জুলুমের পক্ষে অবলম্বন করেন, তিনি একটা অন্যায়ের পক্ষ অবলম্বন করেন, তার দল, তার গোষ্ঠী, তার হুজুর ধর্মের নামে, রাজনীতির নামে অবিচার অন্যায় করে, সেগুলো সাপোর্ট করে। তার কাছে এটা মন্দ মনে হয় না, বরং তার মন্দ কাজটা তার কাছে যৌক্তিক মনে হয়, শয়তান সেটা তার কাছে সেভাবে তুলে ধরে। দেখবেন অবাক করা বিষয় যে এত বড় জুলুম, এটার পক্ষেও সমর্থন করার মতো মানুষ আছে। তার মানে কি তার বিবেক কাজ করছে না, তার অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআহ। আল্লাহ, যেটা সত্য আপনি সেটাকে আমার সামনে উদ্ভাসিত করে দেন, সত্যকে যেন আমি চিনতে পারি এবং আমি যেন সত্যকে ফলো করতে পারি। ও আরিনাল বাতেলা বাতেলান ওয়ারযুকনা ইজতিনাবা। আর আল্লাহ, যেটা বাতিল অসত্য সেটাকেও আপনি আমার সামনে একেবারে প্রকাশ করে দেন যে এটা বাতিল, আমি যেন সেখান থেকে বেঁচে থাকতে পারি। আমাদের বিবেক বুদ্ধি দিয়ে, এমনকি আলেম হলে কোরআন হাদিসের জ্ঞান থাকলেই যে সত্য উদ্ঘাটন করে ফেলতে পারবে এমন না। আপনি যত বড় সত্যের উপরে থাকেন বলে মনে হোক, আপনার অন্তরটা ছোট থাকতে হবে, অহংকারী হবেন না। হ্যাঁ, আমি আকীদা সহি করে ফেলেছি, আমি সঠিকটা জেনে ফেলেছি, এরা সবাই বাতিল হয়ে গেছে, অহংকারী হবেন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, কারণ অনেকে সঠিক পথে থেকেও মৃত্যুর আগে ভুল পথে চলে যায়, কখন সে গুমরা হবে একমাত্র আল্লাহ তাআলা জানেন। এই জন্য দিলটাকে নরম রাখতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমি যেন হিতাহিত জ্ঞান হারিয়ে না ফেলি, আমার অন্তর যেন মোহর অঙ্কিত না হয়, আমার অন্তর যেন নিষ্ক্রিয় না হয়, আল্লাহ আমি যেন সত্যকে সত্য হিসেবে জেনে তার পক্ষে অবলম্বন করতে পারি। আল্লাহর কাছে এই দোয়া করতে হবে। কোনো ব্যক্তি মারা গেলে সকলে যদি তার বিরুদ্ধে নিন্দা করে, তাহলে কি ওই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়? না ভাই, এমন কোনো কথা নাই যে কোনো ব্যক্তি মারা গেলে সবাই তার সমালোচনা করলে লোকটা জাহান্নামী হয়ে যাবে। জান্নাত জাহান্নামী হওয়াটা এটা ভোটাভুটির উপরে নির্ভর করে না। যদি ভোটাভুটির উপর নির্ভর করতো তাহলে তো সবাই খাওয়াইয়া দাওয়াইয়া টাকা পয়সা দিয়া খুশি রেখে আমরা মরতাম যে ভাই মরার পর তোরা সবাই ভালো বলিস, তাহলে সবাই ভালো বলতো আর আমি জান্নাতে চলে যেতাম, তাহলে তার নামাজ রোজার দরকার ছিল না। যে ব্যক্তি ভালো তারে যদি পৃথিবীর মানুষ ভালো নাও বলে তার কিচ্ছু আসে যায় না আল্লাহর কাছে। আর যদি কেউ খারাপ হয় তাহলে সবাই মিলে তাকে ভালো ভোট দিলেও লাভ নাই। অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র স্লোগান যত দিতে থাকেন, নেতা যদি 2 নম্বর হয় তো আল্লাহর কাছে ঠিকই 2 নম্বর হবে, মায়ের একটাও নিচে পড়বে না।
ওই জনগণ যতই স্লোগান দেয় কোনো কাজ হবে না। নেতা টাকা পয়সা দিয়া চামচাদেরকে খুশি করে তাদের দিয়া স্লোগান দেওয়াইছে, এই জন্য আল্লাহ বলবে ঠিক আছে, এত চামচা যেহেতু বলছে তার চরিত্র ফুলের মতো পবিত্র, ঠিক আছে তাহলে তারা জান্নাত দিয়ে দিলাম। এত সহজ না। যে ব্যক্তি ভালো কাজ করবে আল্লাহর কাছে সে ভালো জিনিসের বিনিময় পাবে। কে ভালো করলো কে মন্দ করলো এতে কিছু আসে যায় না। তবে হ্যাঁ, এটা ঠিক যে কিছু মানুষ আছে তাদের পাপাচারের কারণে, তাদের জুলুমের কারণে, তাদের অন্যায়ের কারণে দুনিয়াবাসী অতিষ্ঠ তাদের উপরে, তাদের মৃত্যুর পর দুনিয়াবাসী হাঁপ ছেড়ে বাঁচে, তো তাদের তো পরিণতি এমনিই খারাপ হবে। বাকি নেককার ভালো মানুষরা যদি তাকে খারাপ মনে করে, খারাপ জানে, খারাপ সাক্ষ্য দেয়, সেটা অবশ্যই তার জন্য একটা ডিসঅ্যাডভান্টেজের বিষয়, এটা তার জন্য একটা ক্ষতির বিষয়, সেটা ভিন্ন বিষয়। বাকি এটা জেনারেলি সঠিক না যে মানুষ মরলে ভালো বললেই ভালো, খারাপ বললেই খারাপ। তবে জালেম অত্যাচারী যখন মারা যায়, সাধারণত পৃথিবীবাসী তার কাছ থেকে নিষ্কৃতি লাভ করে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এটা তাদের অপরাধী হওয়ার একটা আলামত। অতএব এটাকে আমরা আবার ভুল বলতে পারি না, সেটা আপন জায়গায় ঠিক আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৎপথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন।